Hello, welcome to other vlog and ভিডিওতে তোমাদের স্বাগত। আশা করি থাম্বনেল থেকে বুঝতে পেরে। সো বর্ধমান থেকে Vizag যাওয়ার আজকে হলো দ্বিতীয় দিন, তো সেকেন্ড ডে। তো আমরা এখন রয়েছি গড় মান্দারণ কামারপুকুর থেকে জাস্ট কিছুটা দূরে, রামজীবনপুর থেকে মাত্র 3 থেকে 4 কিলোমিটার দূরে। তো সামনে রামজীবনপুর। আর এখন ঘড়িতে বাজছে সকাল 7:47। তো আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো আমাদের ডেস্টিনেশন। আজকের ডেস্টিনেশন হলো খড়গপুর, যে এখান থেকে 81 কিলোমিটার, তাই তো?
হ্যাঁ।
আর আমার সাথে আছে ছোট্ট। আর কালকে রাত্রে বিকাশ এসেছিল, এখানকার আরামবাগের ফেমাস ইউটিউবার বিকাশ। বিকাশ একটা ছোট্টকে গিফট দিয়েছে, thank you বিকাশ। আর বিকাশের এখানে অনেক ফ্যান ফলোয়ার রয়েছে আরামবাগের এখানে। তো যারা যারা বিকাশকে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। সো এই হচ্ছে আমাদের গাড়ি, দেখাই তোমাদের। এই হচ্ছে গাড়ি, যেখানে আমার ফ্ল্যাগ উঠছে ডান দিকে, ভারতের ফ্ল্যাগ, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। এই রয়েছে আরজি অটোমোবাইলের ফ্ল্যাগ। বর্ধমান থেকে এখনো পর্যন্ত মাত্র 60 কিলোমিটার আসলাম, খরচা হয়েছে কত জানো? মাত্র 7 টাকা। 7 টাকা খরচা করে বর্ধমান থেকে এখনো পর্যন্ত এখানে চলে এসেছে 60 কিলোমিটার। অনেক কম খরচায় কিন্তু আসা হয়েছে। আর পুরো লাগেজ রেডি হয়ে গেছে, জলের বোতল, শু। আমরা শু পরেছিলাম, শুগুলো এখন খুলে দিয়েছি বৃষ্টির জন্য। তবে এখন কিন্তু বৃষ্টি পড়েনি, এখন মেঘলা ওয়েদার রয়েছে, তবে মনে হচ্ছে যেন বৃষ্টি হবে।
হ্যাঁ,
বৃষ্টি হলে আমরা রেনকোট পরে নেবো। চলো যেতে যেতে দেখাবো সামনে রামজীবনপুর, কোতুলপুর, কোতুলপুর না চন্দ্রকোনা টাউন, দেন তারপর আমরা পৌঁছাবো খড়গপুরে। যেতে যেতে দেখাবে, চলো। তো কামারপুকুরটা এইদিকে না, সরি কামারপুকুর বলছি, খড়গপুর।
এই সোজা যেও।
হ্যাঁ, ওই রামজীবনপুরটা এইদিকেই পড়ছে, ঠিক আছে। এদিকে দুটো রাস্তা ছিল, তো একটু গোল মানে একটু কনফিউজ হয়ে গেছিলাম, তো সোজা যেতে হবে। সামনে পড়বে রামজীবনপুর। সকালে কিন্তু এখনো বৃষ্টি স্টার্ট হয়নি, তবে মেঘলা ওয়েদার। আর এই ওয়েদার কিন্তু দারুণ লাগছে। এদিকে তো দেখো মাটির দোতলা বাড়ি, মাটির দোতলা বাড়ি খুব কম দেখা যায় এখন। চলো আবার সামনে আস্তে আস্তে এগোবো। সামনে পড়বে রামজীবনপুর। রামজীবনপুরে একটা ভাইয়ের জন্য ওয়েট করবো, ওখানে একটা ভাই আসবে তারপরে। আর আমরা এখন যেখানে রয়েছি এটা হলো হুগলি, এটা হুগলি ডিস্ট্রিক্ট। আমরা এখন হুগলি ডিস্ট্রিক্টে রয়েছি। আর এই জায়গার নাম হলো গৌরহাটি মোড়।
হ্যালো, হুগলি ডিস্ট্রিক্ট ওয়াটার পার্কটা।
হ্যাঁ, এটা হুগলি ডিস্ট্রিক্ট। আরে বিপ্লব মৈত্র, এই দেখো আমার নামে নাম,
হ্যাঁ, বিপ্লব মিত্র।
মিত্র না মৈত্র।
এই ওয়াটার পার্কটা এখানে
না, ওয়াটার পার্ক এখানে না, এটা অন্য সাইড হয়ে যাচ্ছে। আমরা হুগলি ডিস্ট্রিক্ট কিন্তু ক্রস করছি। সামনে পড়বে 82 কিলোমিটার খড়গপুর, সোজা ঘাটাল 32, ক্ষীরপাই 17, Ramjibanpur 2 kilometre. Safe drive save life. Are you are living Hooghly district, thank you, visit again.
ঠিক পেরে গেলাম।
হ্যাঁ, হুগলি ডিস্ট্রিক্ট পেরিয়ে আমরা মেদিনীপুরে ইন করলাম। এটা মেদিনীপুর ডিস্ট্রিক্ট। আমি এখন আছি রামজীবনপুরে, মেদিনীপুরের শহর রামজীবনপুর। এখানে একটা ফলক রয়েছে, মেনশন আছে I love Ramjibanpur. আমি তোমাদের দেখাবো একবার। এই যে I love Ramjibanpur, really I love Ramjibanpur. আর রামজীবনপুর থেকে কারা আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করো, আর রামজীবনপুরকে কারা কারা চেনো সেটাও কমেন্ট করো। এখানে মেনশন আছে I love Ramjibanpur. So এই যে I love Ramjibanpur. ছোট্ট সব ঠিক আছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের গাড়ি। গাড়িতে কোনো আপাতত কোনো সমস্যা নেই, গাড়ি একদম চাঙ্গা, কেটিএম মতো দেখতে লাগছে। আর এই যে সামনে Bardhaman to Vizag, B for Biplob, RG automobile, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর হ্যাঁ ঠিক আছে, চালাতে দেবো।
আমি চালাবো।
এই সাইডে যদি দেখি একটা ব্যাগ নিয়ে নিয়েছি এক্সট্রা, এই ব্যাগটাকে ঝুলিয়ে নিয়ে যাচ্ছি, কারণ ব্যাগটাকে না নিয়ে গেলে হবে না, অনেক রকম জিনিসপত্র থাকবে। এই যে এই জলের বোতল এখানে রাখা আছে। বড়। আমি এখন আছি রামজীবনপুরে। রামজীবনপুরে দেখা হয়ে গেছে সুদীপের সাথে। সুদীপের সাথে লাস্ট টাইম দেখা করেছিলাম আমরা মিট আপে, তাই তো? আমরা গড় মান্দ্রে যখন মিট আপে হয়েছিল, ফেসবুক ক্রিয়েটার মিট আপ, তখন বিকাশ এসেছিলো, সুদীপ এসেছিলো, আরও প্রিয়াঙ্কা প্রীতম এসেছিলো, তো তখনই পরিচয় হয়েছিল। আর রামজীবনপুরই বাড়ি হচ্ছে আমাদের সুদীপের। তো রামজীবনপুর থেকে কারা ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করবে। তোমার খড়গপুর থেকে 64 কিলোমিটার দূরে আছি, আর এখন ড্রাইভ করছে ছোট্টু। এই যে ছোট্টু ড্রাইভ করছে, ছোট্টু ড্রাইভ করছে, আর তুমি পড়তে বসো। আমরা এখন আছি Chandrakona town, just Chandrakona town in করলাম, শ্যামসুন্দরপুর। আর এদিকে রয়েছে ঘাটাল 25 কিলোমিটার, গড়বেতা 25 কিলোমিটার ব্যাকে। এদিকে
এখন জল পড়া স্টার্ট হয়ে গেছে, তার জন্য দাদা আর আমি রেনকোট পরে নিয়েছি।
রেনকোট, রেনকোট না রেনকোট।
রেনকোট।
এতক্ষণ বৃষ্টি ছিল না, হঠাৎ করে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, তোমাদেরকে জাদুকে দেখাবো। জাদু জাদু। ও ফাইনালি এখন আমরা এসে পৌঁছালাম কেশপুর। এই সেই কেশপুর, বাঁদিকে দেখো একবার কেশপুর। আমরা কিন্তু জানি এখানে কিন্তু দেবদার বাড়ি কেশপুরে। আর কেশপুর নিয়ে কিন্তু অনেক ভিডিও হয়েছে। এটা হচ্ছে কেশপুর হাসপাতাল মোড়।
আমরা আস্তে আস্তে খড়গপুরের উদ্দেশ্যে বেরিয়ে যাবো। তবে এখান থেকে খড়গপুর আর বেশি দূর না, কাছেই, 26 থেকে 27 কিলোমিটার।
হ্যাঁ দাদা, ইনা দেবদার বাড়ি
হ্যাঁ, ঘাটাল।
এখন থাকে
না, দেবদা এখানে থাকে না, দেবদার গ্রামে বাড়ি এটা, গ্রামে, ওল্ড বাড়ি।
মানে ওল্ড বাড়ি,
হ্যাঁ,
আর এখন নিউ বাড়ি কলকাতা।
কলকাতা। হ্যাঁ, আমরা এখন রয়েছি ধর্মা মোড়। এটা হলো ধর্মা মোড়। বাঁ দিকে চলে যাচ্ছে খড়গপুর, ডান দিকে যাচ্ছে গড়বেতা। তো যেহেতু আমরা খড়গপুর যাবো, তো আমাদেরকে এইদিকে যেতে হবে। এইদিকে এতক্ষণ বৃষ্টি হচ্ছিলো, এখন একটু বৃষ্টিটা কমে গেছে। তো এখান থেকে আমাদের খড়গপুরের রিভল্টের শোরুম মাত্র 5.9 কিলোমিটার, মানে আর বেশি দেরি না, আর বেশি দূর না। তো খুব তাড়াতাড়ি আমরা রিভল্টের শোরুমে পৌঁছাবো, তারপর ওখানে গিয়ে ফ্রেশ হবো, গাড়ি চার্জ দেবো অ্যান্ড রেস্ট করবো। চলো। হ্যাঁ, আমি ওই সাইকেল চালিয়ে দীঘা গেছিলাম, তারপরে ইলেকট্রিক স্কুটি দিয়ে পুরী গেছিলাম, হ্যাঁ, তারপরে তোমার সাইকেল চালিয়ে কেদারনাথ, তোমার নেপাল, আর এইদিকে তিনবার এলাম, সেই জন্য ওই দীঘার ভিডিওগুলো অনেক ভিড় গেছিলো।
বলছে এটা আজকাল যে তোমার ঝাড়খণ্ডে সে ও তো ভিডিও বানিয়েছো না তুমি?
মনোজ দে, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক।
দেখতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনোজ দার বাড়ি গেছিলাম ঝাড়খণ্ডে সাইকেল চালিয়ে, ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে তুমি আমার ভিডিও দেখেছো তাই তো? Thank you. খড়গপুরেও আমার ভিডিও দেখে তার মানে।
দেখলাম তোমাকে, দেখেছিলাম তোমাকে।
হ্যাঁ, কত ভালো লাগে যখন খড়গপুরে মানুষও বলে যে আমার ভিডিও দেখেছি। সত্যি। চার্জ দিয়ে, চার্জ দিয়ে
চার্জে এক চার্জে কতটা যাবে?
এক চার্জে মোটামুটি 140, মানে কোম্পানি বলছে 160 কিলোমিটার, তবে যেহেতু লোড আছে সেহেতু প্রায় 120,
20 যাবে।
120।
তারপরে চার্জ কোথায় দেওয়া যাবে?
ওই পেট্রোল পাম্পে চার্জ দেবো, না হলে মনে করুন হোটেল নিতে হবে, তো হোটেলে চার্জ দেবো।
আরে আমাদের বর্ধমান থেকে ওনারা বাইকে Vizag যাচ্ছে, ট্যুর করছে তো রাস্তায়,
এই ইলেকট্রিক বাইক।
কথা বল, ইলেকট্রিক বাইক। ঠিক আছে দাঁড়াও কথা বলি একটু।
একবার চার্জ দিলে কত কিলোমিটার করে?
কেমন আছেন? খুব ভালো লাগলো যে আমাদের নিজেদের জায়গার মানুষের সঙ্গে দেখা হয়ে আমার।
সেলোর এরিয়া ম্যানেজার, তো আমি পিছন থেকে আপনাকে দেখলাম বর্ধমান টু Vizag, তো আমি কথা বলি।
আচ্ছা, হ্যাঁ একদম খুব ভালো লাগে বর্ধমানের মানুষের সঙ্গে দেখা হলে।
হ্যাঁ,
বর্ধমান যাচ্ছেন না?
বর্ধমানই তো পারি, আমি কালকে ব্যাক করবো।
আচ্ছা, ডেলি যাতায়াত করেন না?
না, আমি যেখানে আমার যখন এরিয়ার প্রয়োজন পড়ে সেখানে আমি চলে যাই।
শিফট, হ্যাঁ, প্রয়োজন সেখানে যাচ্ছে। আচ্ছা,
কালকে ব্যাক করবো। তো ভালো লাগলো। এখন কি Vizag থেকে ঘোরা হচ্ছে না যাচ্ছে?
যাচ্ছি। হ্যাঁ,
কবে থেকে কবে বেরিয়েছেন আপনি?
আমি দুদিন হলো।
মানে স্টে করে করে যাচ্ছে?
হ্যাঁ, স্টে করে করে যেতে নাহলে চার্জ দিতে হবে তো।
আজকে কি মানে মেদিনীপুরে ছিলেন?
ওই কামারপুকুর,
কামারপুকুর থেকে আজকে বেরিয়েছে?
কামারপুকুর থেকে বেরিয়ে খড়গপুর আজকে থাকবো, কিছুক্ষণ থাকবো, দিয়ে আবার বেরিয়ে যাবো।
আজকে বেরিয়ে যাবে। বাহ, বেরিয়ে যাবে। আপনি করেন কি?
একবার চার্জ দিলে কত কিলোমিটার করে?
একবার চার্জে মোটামুটি আপনার 140।
আপনি করেন কি?
ইউটিউব, হ্যাঁ, প্রফেশন এটা।
Very thank you. এটা কে?
ওটা ভাই হয়, কোথায় গেলে ওকে নিয়ে যায় সঙ্গে করে, এই লোকালগুলোতে।
আচ্ছা,
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেল।
হ্যাঁ, ওকে, আসছি, টাটা,
ভালো থাকবেন। এক B for Biplob, B for Biplob, B for Bardhaman.
ইউটিউব কোন channel?
ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ।
আসছি।
খুব ভালো লাগে যখন বর্ধমানে কারোর সাথে দেখা হয়। দাদাবাড়ি বর্ধমান বাজে প্রতাপুর বিজয়রামের ওখানেই। যে খড়গপুর, আর খড়গপুর রিভল্ট হাবে এসেছি। এই যে এটা হলো রিভল্ট হাব, তো যাবো। এই হচ্ছে রিভল্টের শোরুম। সবাই কিন্তু এক্সাইটেড আমাদেরকে দেখার জন্য আসছে। খড়গপুরে আছি, খড়গপুরে রিভল্টের শোরুমে রয়েছি। তো রিভল্টের বাইক নিলে এটাই সব থেকে বড় বেনিফিট যে যে কোনো জায়গাতেই সার্ভিস। এই যেমন আমার গাড়িটা এখন চার্জ শেষ হয়ে গেছে, তো আমি কিন্তু এই শোরুমে চার্জ দিয়ে দিলাম। এই বেনিফিটটা কিন্তু পাওয়ার সুবিধা পাওয়া যায়, এই বেনিফিটটা কিন্তু পাওয়া যায়। তো গাড়িটা এখন চার্জে বসিয়েছি, একদম ওখানে চার্জে বসিয়েছি। যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো আর একবার শোরুমটা ভিজিট করবো। চলে এসো রিভল্টের শোরুমের একদম ভেতরে খড়গপুর। এখানে গাড়ি কালেকশন ভালোই রয়েছে। এই দেখো সেরা সেরা গাড়ি কালেকশন রয়েছে। হ্যাঁ চলো চলো দেখি একবার।
একটা জিনিস নোটিস করলাম, এটা তোকে দাদার মতন দেখতে, বিপ্লবের মতন। দাদা এখানে আসো একবার।
আমার মধ্যে লাগছে কি?
হ্যাঁ দেখো দাদা, তুমি এই দেখো, এইদিকে এমনি কথা কও। এই দেখো, এই দেখো, ফুল দাদার মতন লাগছে। দাদা এটা তুমি?
এটা আমি, হ্যাঁ। আমরা রিভল্ট থেকে বেরোচ্ছি, খড়গপুর রিভল্ট থেকে, কারণ এখানে অলরেডি চার্জ করেছি, গাড়ি ফুল চার্জ করে নিয়েছি, রেস্ট নিয়েছি। Thank you Kharagpur Revolt hub. আমার গাড়ি 1 নম্বর গিয়ারই চালাচ্ছি, এই যে 1 নম্বর গিয়ারে, গাড়িতে কোনো সমস্যা নেই, গাড়ির একদম ওকে। তো সামনে এখানে একটা পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পে একবার ওয়েট করবো, কারণ যখন পুরী গেছিলাম ডান দিকে একটা পেট্রোল পাম্পে স্টে করেছিলাম। আজকে একবার দেখা করে আসবো সেই পেট্রোল পাম্পে, কারণ আসার দিন আমরা এইদিকেই আসবো, কিন্তু জলেশ্বর সামনেই পড়বে, বেশি দূর না। তো চলো যেতে যেতে দেখা হবে। আর সন্ধে হয়ে আসছে, এরপরে কিন্তু ভিডিও করতে পারবো না। চলো, কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি মেদিনীপুর, দীঘা।
মেদিনীপুর, দীঘা। দীঘা দীঘা। হাই বলে দিন এইভাবে।
হ্যাঁ, কোথা থেকে?
আমি বর্ধমান থেকে এসেছি, বর্ধমান থেকে Vizag ব্যাটারি গাড়ি নিয়ে।
বর্ধমান।
বর্ধমানে এসছেন?
হ্যাঁ, বর্ধমান গেছি, গলসি বাজার গেছি, বর্ধমান।
বর্ধমান গেছেন? গলসি, গলসি, হ্যাঁ গলসি।
আমার ওই ইউটিউব চ্যানেল আছে, কিন্তু আমরা ভিডিও ছাড়তে সময় পাই না।
তাই কি নামে আছে?
আমার এটা হচ্ছে শিবনাথ সিং রোড কিং।
আচ্ছা, ভিডিও পোস্ট করেন না?
হ্যাঁ,
দেখবো তাহলে, ভিডিও করলাম।
একটা দুটো ছাড়ি, ঠিক আছে, ভিডিও ছাড়বে।
ও হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবে, সাবধানে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। হাই রোডে দাঁড়িয়ে দাদা জিজ্ঞাসা করলো কি নাম, কোথায় বাড়ি, এইগুলো বেশি ভালো লাগে, বেশি মানে ভেতর থেকে আলাদা একটা ফিল আসে, হ্যাঁ আলাদা এনার্জি চলে আসে। এইগুলো কেউ যদি জিজ্ঞাসা করে, এটা তো ওয়ান টাইপ অফ আশীর্বাদ। তো কি বলছো? সো সামনে যাবো, জলেশ্বর এখনো 67 কিলোমিটার এখান থেকে।
সন্ধে হয়ে আসছে, এখন প্রায় 6:30। এখনও প্রায় বেলদা থেকে 15 কিলোমিটার দূরে আছে, বাট এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্য আর যাবো না। আমি এখন আছি বিনাপানি ফিলিং স্টেশন, বিনাপানি যে পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পে আমি যখন পুরী গেছিলাম তখন এই পেট্রোল পাম্পেই ছিলাম, আর আজকেও কিন্তু এখানেই রয়েছি। তার যে আকাশ, হ্যালো আকাশ, কেমন আছে বলো? হ্যাঁ ভালো আছে, ব্যস্ত আছে জানি, তাও একটু ডিস্টার্ব করলাম, ঠিক আছে কাজ করো। তো রাতের দিকে গাড়িটা এখানে রেখেছি, গাড়িটাকে পুরো ঢাকা দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে টেন্ট, আর এইদিকে দেখো বৃষ্টি হচ্ছে। এই পেট্রোল পাম্প এখানে এখন বৃষ্টি হচ্ছে, তাই এখানে টেন্টটা খাটিয়েছি, কিছু করার নেই। বৃষ্টি যদি আমাদের গায়ে লাগবে না, বাট খোলা আকাশের নিচেই ঘুমাচ্ছি। তো এই ভিডিওটি শেষ করছি, দেখা হবে তোমার সাথে আমার নতুন ভিডিওতে। Stay tune.